যাও। হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা চলে এসেছি আমাদের ছাদে। তো দেখতেই
এই পাখিদের খাবার।
পাচ্ছ এখানে হচ্ছে কি, এটা হচ্ছে কি লেবু গাছ আর কি, অনেক বড়। আমরা একটু মুড়ি এনেছিলাম যেগুলো পাখিদেরকে দিব। আর এই যে দেখো এভাবে করে দিচ্ছি যাতে হচ্ছে কি ওরা সুবিধার সাথে মানে এইগুলো খেতে পারে আর কি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু হচ্ছে কি আমাদের মানে এদিকে লাইন, মানে তোমরা দেখতে পারবা। এটাও একটা বিল্ডিং, মানে একদম আমাদের পাশে।
ওই গোলাপ ধরছে কেন ভাই?
তো এখানে আসলে পাখিরা হচ্ছে কি খাবারগুলো খেতে পারে। এরপরে আমি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে কি গোলাপ গাছ আর কি। এটা গোলাপ ফুটেছিল কিন্তু এগুলো পচে গেছে। আরিয়া লুক that, একটা গোলাপ ফুটেছে, এদিকেও একটা ফুটেছে।
এ ফুটে গেছে।
আর এই গাছটা দেখে আমার থেকে লজ্জাবতী গাছের কথা মনে পড়ছে। আম গ্রামে আমার নানু বাসায় বিশেষ করে আর কি লজ্জাবতী গাছ থাকতো, ছুলেই কিন্তু এগুলো বন্ধ হয়ে যেত। আলিফ, এগুলো লজ্জাবতী গাছ না।
আরে
ইয়ে,
অনেক সুন্দর
আমার থেকে হচ্ছে কি এই গাছগুলো দেখলে আর কি মনে পড়ে ওই গানটি, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে। ওই দেখে তো মনে হচ্ছে এটা বাঁশবাগান, মানে এমনিতেই বলছি আর কি। দেখো এটার উপর যদি চাঁদ উঠে মনে হবে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
ওই মাগো, আমার আসলে গলা কাটলা দিদি কই?
তো আমরা একটু পানি দিয়ে আসি। আমি তোমাদেরকে সবগুলো দেখাই। এটা কিন্তু হচ্ছে কি আমাদের পানির লাইন, মানে এখানে হচ্ছে কি পানি দেওয়া যাবে আর কি। এগুলো হচ্ছে কি যদি তোমরা ঘুরিয়ে ফেলো তাইলে হচ্ছে কি এটা হচ্ছে কি মানে পানিগুলো কম, মানে ওয়াশরুমের যে পানিগুলো আসবে আর কি, বেসিনের যে পানিগুলো আসবে এগুলো বন্ধ হয়ে যাবে।
এক গো।
আর দেখো আমরা এখানে একটু গাছের মধ্যে পানি দিচ্ছি। এটা কিন্তু আমার অনেক ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক সুন্দর নয়নতারা গাছ আর কি। দেখো, আর এই যে দেখো এটা বলে সাপালা গাছ বলতেছে, মানে সাপের মতোই দেখো ডান্ডিগুলো দেখতে পাচ্ছ। দেখে কেমন জানি ক্রিপি গাছটা, ক্রিপি লাগছে।
আর একদম সাপের মতো এদিকে আসছে। এটা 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 অনেক চিনে। হ্যাঁ এগুলা এগুলা এটা
কোনগুলো? হ্যাঁ দেখতে, আমি তোমাদেরকে সবগুলো দেখাই।
অনেকজন চিনে। আর এটাকে দেখতে একদম কার্টুন লাগতেছে আমার কার্টুন, এই যে দেখো পুরো কার্টুন মনে হচ্ছে আমার থেকে এটাকে দেখে।
হ্যাঁ
আরে দেখো কি ভয়ঙ্কর না গাছটা। আল্লাহ একটা পোকা।
এটা হচ্ছে কি একটি টেবিল বসার জন্য। কি অবস্থা হয়েছে দেখো, এটার হালাতটা দেখতেই পারছো তোমরা, ইসকি হালাত কো দেখো। আর এখান থেকে হচ্ছে কি আমাদের ভিউ দেখা যাবে আর কি, মতলব ভিউ। और ये स्टॉल देख रहे हो, ये है फूड स्टॉल, मतलब यहाँ पर भेलपुरी बेचते हैं, अब भी बेच रहे हैं देखो।
ওকে, সো আমি আমার বাংলায় আসি তোমাদের সুবিধার জন্য। এখনও কিন্তু দেখতে পাচ্ছ এখানে ভেলপুরি বেচতেছে। আমার থেকে না আমার এই ছাদটা অনেকই ভালো লাগে, কারণ এখানে কিন্তু অনেক বাতাস আর হচ্ছে কি গাছ লাগিয়েছে তো, তাই আরও বেশি ভালো লাগে। এখানে হচ্ছে কি আমরা পিকনিক করেছিলাম, মানে পুরা ফ্ল্যাটের মানুষ। কি হয়েছে?
জোক।
জোক
কাছে কর, একদম একদম কাছে কর, ওই যে দেখ কাছে কর, আরো কাছে কর, আরো কাছে, আরো কাছে। এই দেখ, দেখছস? এই দেখ, এই দেখ, আমি এটা ধরলে এটা লড়ে, এই দেখ, এই দেখ, এটা দিয়ে ধরলে এটা লড়ে উঠে।
জোক আর কি। হ্যাঁ তা তো ঠিক, কারণ আমি তোমাদেরকে যেটা বলছিলাম মেন কথায় আসি, আমার ভাই তো আবার আমাকে টেনে নিয়ে গেছে জোক দেখানোর জন্য। আর হচ্ছে কি আমরা এখানে হচ্ছে কি পিকনিক করেছিলাম, অনেক মজাই করেছিলাম এখানের মধ্যে। তোমাদের ছাদে কি লেবু গাছ রয়েছে? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, ওকে? আমার এখানে কিন্তু কমেন্ট খোলা আছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আহ উফ, কাটা ফুটতো আর একটুর জন্য। বলো দেখো। চলো এখন যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে আমরা এখন চলে যাচ্ছি, বাই। নেক্সট ব্লগের জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা।
কি এখন যাওয়ার সময়?